আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা বর্তমান আছি হচ্ছে চকবাজারে, চকবাজার হাজি সেলিম টাওয়ারে। আপনাদেরকে হোলসেলের কিছু কানের দুলের কালেকশন দেখাবো, যে আপনারা দামি কানের দুলগুলো হোলসেল প্রাইসে যারা নিতে চান, যারা হোলসেলার আছে যে আমি বিজনেস করব, আমার কিছু কম প্রাইসের মধ্যে কানের দুল প্রয়োজন, আমি আপনাদেরকে একটা দোকানের ঠিকানা দিব। এই দোকানটার মধ্যে আসলে আপনি সব কিছু কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তো আজকে কানের দুলগুলো দেখাবো যেগুলো, এগুলো প্রত্যেকটা 500-600 টাকা এমনি প্রাইস আছে, মানে মার্কেট প্রাইস আছে। কিন্তু আমরা এই মুহূর্তে আমরা যে দোকানে আছি, এই দোকানে আমরা সবগুলো 100 টাকা করে দিব। যত 400-500 টাকা দামের কানের দুল আছে, প্রত্যেকটা কালেকশন যেটাই নেবেন কানের দুল 100 টাকা করে অফার থাকবে আপনাদের জন্য। তো আমি ঠিকানা বলবো, কার্ডটা দেখিয়ে দিব, স্ক্রিনশট রাখবেন এবং আপনাদেরকে যে ঠিকানা দিব এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন আমাদের এই দোকানে। ইনশাল্লাহ হোলসেলে আপনি যা কিছু চান, কানের দুল বলেন এমনকি যত রকমের গলার সেট বলেন এমনকি গলার চোকার বলেন, সব কিছুই কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো আমি ঠিকানাটা বলে দিই। এটার ঠিকানাটা হচ্ছে বোন চকবাজার। বোন এবং ভাইরা, আমি সবার ক্ষেত্রেই বলবো, যারা হোলসেল বিজনেস করেন, যারা হোলসেল বিজনেস করবেন এবং কি আপনারা যারা হোলসেল নিতে চান এবং যারা খুচরাও বিক্রি করবেন, মার্কেটে হোক এলাকায় হোক, যে কোনো এলাকায় হোক, আপনি কম প্রাইসে কিন্তু কানের দুল দরকার বা গলার সেট দরকার, চোকার দরকার, আমাদের এই দোকানে চলে আসবেন। এটা হচ্ছে দোকানের নাম্বার হচ্ছে 12 haji Selim টাওয়ার, এটা হচ্ছে 4 ফ্লোর। এটা চারতলায় আসতে হবে, চারতলায় এবং জেল রোড চকবাজার, Dhaka 1211। তো এটা এখানে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে আপনি চাইলে অনলাইনের মাধ্যমে, যে আমি দোকানে আসতে পারবো না, অনেক দূরে থাকি, আমি হোলসেলে নিব, কিন্তু এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে হোলসেল নিব, আপনি পারবেন, কোনো সমস্যা নেই। সকল সুযোগ সুবিধা আমরা রাখছি আপনাদের জন্য। তো কথা বাড়াবো না, আমি কানের দুলগুলো দেখানো স্টার্ট করে দিব যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত দামি দামি কানের দুলগুলো আমরা আপনাদেরকে 100 টাকা অফারে দিব। শুরু করে দিই নাকি? এই এটা খুব সুন্দর, খুব সুন্দর। আমি কিন্তু আসলে দেখাতে মানে শেষ করতে পারবো না যে এত পরিমাণ কানের দুল আছে। একটা একটা করে দেখাই, যতক্ষণ লাগে ইনশাল্লাহ দেখানোর সুযোগ করব এবং আপনাদের দরকার হলে 2-3টা ভিডিও করব আপনাদের জন্য। এই যে 100 টাকা যে অফার দেওয়া হচ্ছে, 400-500 টাকার কানের দুলগুলো 100 টাকা অফার দেওয়া হচ্ছে, এটা হোলসেল রেট এবং হোলসেল পাবেন, এটা কোনো খুচরা পাবেন না, হোলসেল রেটে পাবেন ইনশাল্লাহ। তো এটা খুব সুন্দর কানের দুলটা, এটার প্রাইসও 100 টাকায় দিলাম। দ্রুত দেখাবো কয়েকটা, ঠিক আছে? এই যে এটার প্রাইসও 100 টাকা। স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন, তাহলে আপনার সুযোগ সুবিধা মানে সুবিধা হবে, ভালো সুবিধা হবে, আপনি নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসও কত দিলাম? 100 টাকা। সব 100 টাকা, সব 100 টাকা, যা দেখবেন। এটার প্রাইসও 100 টাকা দিচ্ছি, এটার প্রাইসও 100 টাকা। আপনি একবার চিন্তা করেন যে যদি আপনি মার্কেটে যান, এটা মার্কেট প্রাইস 400 থেকে 500 টাকা, আমরা 100 টাকায় দিচ্ছি। আপনি নিয়ে মনে করেন যে 2টা টাকা লাভ করতে পারবেন, 2টা টাকা লাভ করতে পারবেন আমাদের থেকে হোলসেল নিলে। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটার মধ্যে মনে হয় স্প্রিংয়ের কাজ নাকি? হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইসও কত দিলাম? 100 টাকা। যা দেখাবো 100 টাকা, 100 টাকা, আজকে যা দেখাবো 100 টাকা প্রাইস, 100 টাকার প্রাইস, সব দামি দামি কানের দুল, খুব সুন্দর, 100 টাকা মাত্র, প্রত্যেকটার প্রাইস 100 টাকা। কানের দুলের ডিজাইনগুলো কি, ডিজাইনগুলো কি দেখেন, ডিজাইনগুলো কি দেখেন, যে 100 টাকা এইসব কানের দুল অসম্ভব, অসম্ভব, এটাই সত্য ইনশাল্লাহ। চলে আসতে হবে হাজি সেলিম টাওয়ার মার্কেটের চারতলা আসতে হবে। আমাদের দোকানের নাম হচ্ছে সিয়াম বাজার, 12 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে সিয়াম বাজার। অবশ্যই মনে রাখবেন এটা হাজি সেলিম টাওয়ারের চারতলায়, চারতলায় উঠতে হবে এবং দোকানের নাম সিয়াম বাজার, দোকানের নাম্বার হচ্ছে 12 নম্বর দোকান। এই দোকানে হোলসেল দেওয়া হচ্ছে এবং হোলসেল রেটে সব দামি দামি কানের দুল, গলার চোকার সব কিছু দেওয়া হচ্ছে। এটার প্রাইসটাও দিচ্ছি 100, যা দেখবেন 100, সব দামি দামি কানের দুল 100। এটার প্রাইসও 100 টাকা, এটার প্রাইসও 100 টাকা। ঝুমকা কানের দুল সব 100 টাকা। এই যে 100 টাকা, কত সুন্দর সুন্দর কালেকশন রে, হ্যাঁ, এত দামি দামি কানের দুল, এগুলো তো সেল করলে মানে 2টা টাকা লাভ করতে পারবে যারাই সেল করুক। হ্যাঁ, খুব সুন্দর, মাত্র 100, মাত্র 100। আমি বললাম না যে আজকে যদি 2 ঘন্টা লাগে এই ভিডিওটা করি তবুও কানের দুল দেখা শেষ করতে পারবো না, যে 100 টাকার যে অফারগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। দেখেন কি কানের দুলগুলো 100 টাকায়। আচ্ছা, হোলসেল যদি নেন নিম্ন স্তরে কত পিস নিতে হবে? হ্যাঁ, এই যে এখানে যা আছে মিলিয়ে নিতে হবে, মিলিয়ে 6 পিস নেবেন হোলসেল রেট পাবেন, 6 পিস নেবেন হোলসেল রেট পাবেন। তো আমি এখন আরেকটা কথা বলবো, আরেকটা সুযোগ দিব। আপনারা যারা মনে করেন যে খুচরা, আমি এক মনে করেন যে আপনার ড্রেসের সাথে পরবেন, ম্যাচ করে পরবেন, তো আমি বলবো যে আপনি ড্রেসের জন্য যদি আপনার কানের দুল প্রয়োজন হয় আপনি 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন, ঠিক আছে? 6 পিসের নিচে হোলসেল হয় না, এটা সবসময় মাথায় রাখবেন বোনরা এবং ভাইরা যারাই নিতে চান, মাত্র 100, সব 100, সব 100, প্রত্যেকটা কালেকশন 100। মানে এত এত সুন্দর সুন্দর কানের দুল, অভাব নাই, অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই, অভাব নাই। এই পুরো দোকানটাই কানের দুল দিয়ে ভরা, পুরো দোকানটাই কানের দুল দিয়ে ভরা। আমি বলবো দোকানে আসেন, সরাসরি আসেন, সরাসরি এসে দেখেন যে কি পরিমাণ কালেকশন আছে, যে 100 টাকায় কি কানের দুলগুলো দেওয়া হচ্ছে এগুলো দেখেন। তো আমি আর দেখাবো না, আপনারা দোকানে সরাসরি এসেই দেখবেন। আমি ঠিকানাটা আবার একটু বলে দিব আপনাদেরকে। এই যে আমি শুরুতেও বলেছি, এখনও বলবো যে কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা আপনার সুবিধা হবে। আপনি যখন দোকানে আসবেন, মার্কেটে আসবেন, এই দোকানটা খুঁজে পেতে আপনার সহজ হবে। এটা হচ্ছে চকবাজার এবং হাজি সেলিম মার্কেট। হাজি সেলিম মার্কেটে চারতলায় উঠবেন, চারতলায় দোকানের নাম্বার হচ্ছে 12, দোকানের নাম হচ্ছে সিয়াম বাজার। এখানে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আপনি চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।